নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আমরা উপস্থিত রয়েছি ইসলামপুর যে মহকুমা শাসকের দপ্তর রয়েছে, ঠিক সেই দপ্তরের সম্মুখে। এই মুহূর্তে দেখছেন কৃষকদের একাধিক সমস্যাকে নিয়ে AIKKMS অর্থাৎ অল ইন্ডিয়া কৃষাণ খেতমজুর সংগঠনের পক্ষ থেকে মহকুমা শাসকের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হবে। যেমনটা আমরা AIKKMS যারা নেতৃত্ব রয়েছে তাদের থ্রুতে যেমন জানতে পারছি, তারা কৃষকদের কৃষিকাজে ব্যবহৃত যে সকল বৈদ্যুতিক যন্ত্রপাতি আছে, সেই বৈদ্যুতিক যন্ত্রপাতির যাতে বিদ্যুৎ বিল না নেওয়া হয়, যাতে বিদ্যুৎ বিল মাফ করা হয়, সেই সকল দাবি সহ সারের কালোবাজারি, সারের ন্যায্য মূল্য সহ MRP যে রেট রয়েছে সেই রেট সহ আরও যে সকল ধান বিক্রেতা যারা রয়েছে, যে সকল কৃষকরা ধান বিক্রি করেন মান্ডিতে, সেই দাম অনুযায়ী যাতে প্রাপ্ত যে সরকারি যে রেট রয়েছে সেই রেটে যাতে তারা ধান বিক্রি করতে পারে, সে সকল সমস্যাকে নিয়ে মোট 4 দফার দাবি নিয়ে আজ AIKKMS Islampur মহকুমা শাসকের দপ্তরের সম্মুখে উপস্থিত হয়েছে এবং স্মারকলিপি প্রদান করছে। কি তাদের বিষয় রয়েছে, কি কি দাবি তাদের, মূলত তাদের পুরো ডিটেলস সহকারে তারা বলবেন, সেই বক্তব্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ায়।
ইনকলাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। রেটে কৃষকদের সারের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
কোনো অজুহাতে MRP রেটের বেশি সারের দাম নেওয়া চলবে এবং বীজ সরবরাহ করতে হবে।
করতে হবে, করতে হবে।
কোনো অজুহাতে কৃষকদের কাছ থেকে সারের অতিরিক্ত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
AIKKMS জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমরা আজকে গোটা রাজ্যের সঙ্গে ইসলামপুর ব্লকেও কৃষকদের বিভিন্ন দাবি নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, গোটা সমাজে অন্নদাতা যে কৃষক এবং চাষিরা যে ফসল ফলায়, তারাই দিনে দুবেলা পুষ্টিকর খাবার জুটে না তাদের। কিন্তু এই চাষিদের নিয়ে, এই কৃষকদের নিয়ে যারা ব্যবসা করে, তারা কোটি কোটি টাকার পাহাড় গড়ছে এবং চাষিদের কষ্টের ফসলকেও তারা এমনভাবে, এমন একটা চতুরালির সঙ্গে এই ব্যবসাটা করছে, তাতে কৃষকরা তাদের ফসলের ন্যায্য দাম পাচ্ছে না, অতিরিক্ত দামে সার কীটনাশক কিনতে হচ্ছে, যার ফলে কৃষকরা পুষ্টিকর খাবার জুটে না কৃষকদের। এই অবস্থায় আমরা গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে ইসলামপুরের এসডিও স্যারের কাছে আমরা বিক্ষোভ এবং ডেপুটেশন দিব। আমাদের আজকে মূলত চারটা দাবি। প্রথম দাবিটি হচ্ছে সারের কালোবাজারি বন্ধ করতে হবে, এমআরপি রেটে চাষিদেরকে রাসায়নিক সার প্রদান করতে হবে। দ্বিতীয় দাবিটি হচ্ছে প্রতিটি কৃষিজ ফসলে এমএসপি চালু করতে হবে এবং সরকারকে এটা কিনতে হবে এবং সস্তায় চাষি সহ সমস্ত সমাজে এটা সরকারকে দিতে হবে। তৃতীয় দাবিটি হচ্ছে, যেটা খুব দরকারি, বিদ্যুৎ। বিদ্যুৎ চাষের জন্য সরকারকে বিনা পয়সায় বিদ্যুৎ সরবরাহ করতে হবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, ভারতবর্ষের কয়েকটি রাজ্যে চাষিরা বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছে এবং বিনা পয়সায় যদি বিদ্যুৎ পায়, সেচ পায়, তাহলে জানেন যে ফসলের ফলনটা বাড়বে এবং তাদের খরচাটা কম হবে এবং লাভের পরিমাণটা কৃষকরা পাবে। এটাও আমাদের দাবি যে সস্তায় বা বিনা পয়সায় কৃষকদের বিদ্যুৎ সরবরাহ করতে হবে। আর একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা মনে করি, কৃষকদেরকে বা চাষিদেরকে বাঁচানোর জন্য এটা করতেই হবে সরকারকে, সেটা হচ্ছে বর্তমান সময়ে আধুনিক যুগে সমস্ত কিছু যন্ত্রচালিত হয়ে যাচ্ছে, যার ফলে চাষিদের ঘরে কাজ নেই। এই অবস্থায় আমরা মনে করি সরকারকে 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। এই 200 দিন যদি কাজ পায়, তাহলে ফসল ফলানোর সঙ্গে সঙ্গে এই কাজটা পেলে চাষির পরিবার সারা বছরে খাদ্য জুটবে। কারণ আপনারা জানেন, গোটা ভারতবর্ষের ক্ষুধার তালিকায় ভারতবর্ষের স্থান কোথায় আপনারা জানেন। 123টি দেশের মধ্যে ভারতের হচ্ছে 111। এ থেকে আপনাদের অনুমান যে আমাদের দেশটি কোথায় আছে, আমাদের চাষি কৃষকরা কোথায় আছে। তাই আমরা মনে করি এই দাবিগুলি প্রশাসন যতটা দ্রুততার সঙ্গে গোটা ভারতবর্ষ এবং গোটা পশ্চিমবঙ্গে যদি এটা লাগু করে, তাহলে কৃষকরা বাঁচবে, সমাজ বাঁচবে এবং এই সমাজ টিকে থাকবে।
আমরা এর আগের বারও করেছি, স্মারকলিপি দিয়েছি। তো এর আগের বার দিয়ে আমরা যতটা ফলস্বরূপ পেয়েছি, তো এর থেকে আমরা দেখছি এবার যদি আমরা এবারও দিই, তাহলে আমাদের পরবর্তীতে আর এর সেরকম যতটা জটিলতা, সেই জটিলতা থাকবে না। এবার যদি আমরা এই স্মারকলিপি দিই, তাহলে প্রশাসন আরও কিছুটা খতিয়ে দেখবে।
এর মধ্যে
আমাদের আজকের বিষয় মোটামুটি প্রতিটি কৃষককে কৃষি ফসলে এমএসপি চালু করতে হবে এবং এমএসপি চালু করে আইনসঙ্গত করতে হবে। আর সারের কালোবাজারি বন্ধ করতে হবে এবং এমআরপি রেটে কৃষককে সার প্রদান করতে হবে। আর সমস্ত কৃষককে কৃষি ফসলে বিদ্যুৎ সরবরাহ করতে হবে স্বল্প মূল্যে এবং আর আমাদের কৃষকের সমস্ত 200 দিনের কাজের ব্যবস্থা করতে হবে। এই সমস্ত এই মোটামুটি আজকে চারটি দাবি নিয়ে আমরা এসডিও সাহেবের কাছে স্মারকলিপি দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম রাজু সিংহ।
কোন দায়িত্বে রয়েছেন?
AIKKMS এর ব্লক সম্পাদক।
পাল্টা দেওয়া চলবে না, চলবে না, চলবে না। প্রতিটি কৃষি ফসলের MSP চালু করতে হবে, করতে হবে, করতে হবে। ধানের কালোবাজারি বন্ধ করতে হবে, MSP রেটে ধান কৃষককে রাসায়নিক সার দিতে হবে, দিতে হবে, দিতে হবে। চাষি বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করতে হবে, করতে হবে, করতে হবে।